আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টোটালি ব্রাইডাল কিছু কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে জয়পুরি। তো ফার্স্ট অফ অল একটা কথা একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এগুলো কিন্তু আলাদাভাবে নেওয়া যাবে না, যেভাবে সেট করা আছে মানে এগুলো ফুল ব্রাইডাল সেট আছে, আপনাদেরকে ওইভাবেই নিতে হবে। নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং 2, শপ 11, চাঁদনি চক মার্কেট। ওকে, তো আমরা এগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই কালেকশনটা, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং এগুলো প্রত্যেকটা অরিজিনাল জয়পুরি এবং ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে, টোটালি ব্র্যান্ডের কালেকশন। তো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটার নেকলেসটা দেখুন কি সুন্দর, দেখতে পাচ্ছেন নেকলেসটা এত বেশি এলিগেন্ট লুকের। এগুলো হচ্ছে যারা নেবেন তারা বুঝতে পারছেন যে কিরকম হবে। সাথে এরকম একটা সীতা আছে, সীতাটা আরো বেশি সুন্দর। এটার সাথে ইয়ারিং হবে এইটা, সাথে থাকবে এরকম একটা সুন্দর টায়রা, ঠিক আছে, টায়রাগুলো কিন্তু প্রত্যেকটা এরকমই থাকবে। আর থাকবে হচ্ছে একটা সুন্দর নথ, আর প্রত্যেকটার সাথে আপনারা হচ্ছে এরকম রতনচূড় পেয়ে যাচ্ছেন, তাই না? এই যে রতন ব্রেসলেট, ঠিক আছে, রতন ব্রেসলেট প্রত্যেকটার সাথেই থাকবে।
হ্যাঁ, দুইটা করে রতন বেশি।
আমরা একটার সাথে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাই এই সেটটা এইভাবে যদি কেউ নেয় তাহলে প্রাইস কত পড়ছে?
এটা এভাবে আপনার পড়বে 14,500,
14,500। এগুলো কিন্তু আপনাদেরকে বলি ডিসকাউন্ট প্রাইস, কারণ কি এই টাইপের ব্রাইডাল জুয়েলারি যেগুলো আছে, মানে অরিজিনাল জয়পুরি, পাশাপাশি শুধু জয়পুরি না ব্র্যান্ডের গুলো, এগুলো আপনারা যদি একটু মানে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, দেখা যায় বড় বড় শোরুমে যেতে হবে নিতে হলে, সেক্ষেত্রে প্রাইস কিন্তু আরো মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা বেশি লাগবে অরিজিনাল জয়পুরিগুলো, ঠিক আছে।
একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, ওয়াও, মিন্ট কালার আর মুভ পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর। এটা মানে রিসিপশনের জন্য আমার মনে হয় একদম বেস্ট হবে। সাথে এরকম একটা সীতা আছে, সীতাটা দেখুন, আমি সীতাটা জাস্ট আপনাকে ধরে দেখাই, এটা হচ্ছে সীতাটা, এবং স্টোনগুলোও খুব সুন্দর, সাথে ইয়ারিং আছে। এগুলো কিন্তু যেভাবে আছে এভাবেই নিতে হবে, ঠিক আছে, ফুল সেট। এটা হচ্ছে টায়রাটা, সাথে নথ আছে আর রতন ব্রেসলেট সাথে পেয়ে যাবেন। তো এইটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপনার 14,500।
14,500, 14,500।
14,500।
আচ্ছা, এইটা আরেকটা চমৎকার রতন ব্রেসলেট আছে।
এটার সাথে রতন বেশি, রতন বেশি
আচ্ছা, এইটা আরেকটা চমৎকার কালেকশন, যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে সীতাটা, সীতাটা অনেক বেশি সুন্দর।
সীতাহার।
আর এটা হচ্ছে নেকলেসটা, জাস্ট নেকলেসটা দেখুন কি চমৎকার। এটার সাথে আছে এরকম একটা, এটার সাথে টিকলি আছে না,
এটাও টায়রা, এটাও টিকলি সহ, এটা একটা ব্যান্ড আছে, টানাটা
টায়রা, টানাটা আছে। আচ্ছা, টানাটা পেয়ে যাবেন। এটা ইয়ারিং থাকছে, আর থাকছে এই যে নথ আর রতন ব্রেসলেটের সাথে পেয়ে যাবেন।
ব্যান্ড।
এটার দাম কত ভাইয়া?
13,500, 13,500।
13,500, 13,500। এখন যেটা আপনাদেরকে দেখাবো, এইটা আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে, জাস্ট আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, এটার নেকলেসটা জাস্ট মাথা খারাপ করে দেওয়ার মতো ভিউয়ার্স।
এটার ভিতরে কয়েকটা কালার আছে।
ওয়াও, কয়েকটা কালারও হবে না?
হ্যাঁ, এটা কয়েকটা কালার আছে।
আর এটা মূলত হচ্ছে এখানে মিন্ট আর মুভ পিঙ্ক কালারের কম্বিনেশন আছে। আপনারা কালার দেখতে চাইলে শপে আসতে পারেন বা অনলাইন যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার নেকলেসটা, দেন মানে এটা হচ্ছে নেকলেস, এটা হচ্ছে কণ্ঠটা, দেন এটা হচ্ছে টায়রা, এটা হচ্ছে সীতা, আর এটা হচ্ছে ইয়ারিংটা, অনেক বেশি সুন্দর ইয়ারিংটা।
কণ্ঠ, এটা কানের ঝুমকা, কানের ঝুমকা।
আর এটা হচ্ছে নথ। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 14,500, 14,500।
14,500, 14,500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো, যারা হচ্ছে মানে মানে পুরো হচ্ছে গ্রিন টাইপের যাচ্ছেন, দেখুন নেকলেসটা জাস্ট দেখুন কি সুন্দর।
এটার ভিতরেও কয়েকটা কালার আছে, কালার হবে।
এটার ভিতরে কয়েকটা কালার হবে, তাই না?
হ্যাঁ,
কয়েকটা কালার হবে, জাস্ট দেখুন। সাথে এটা হচ্ছে সীতাটা, সীতাটা দুই লহরী, সাথে পেন্ডেন্টটা দেখুন কি চমৎকার, মানে এত ইউনিক কালেকশন। এগুলো আসলে আপনার পদ্মা সিলভার জুয়েলারি ভিজিট না করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টায়রাটা, টায়রাটা নেকলেসের নিচে সেট করা আছে।
এটা মাথার ব্যান্ডটারা আছে। হ্যাঁ, ব্যান্ডটারা আছে, এটা নাকের নথ আছে।
এই যেটা হচ্ছে ইয়ারিং আর নাকের নথ, প্রত্যেকটার সাথে রতন ব্রেসলেট পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 14,000।
14,000। এখন যেটা দেখাচ্ছি দেখুন, ওয়াও, কি কুন্দনের ভিতরে ভাই এটা?
এগুলো কিন্তু সব পাঁচি কুন্দনের ভিতরে, ঠিক আছে? এটা পাঁচি কুন্দন বলে, পাঁচি কুন্দন।
প্রাচী কুন্দন। আচ্ছা, ওয়াও, জাস্ট দেখুন নেকলেস দেখুন, সীতা দেখুন, মানে সবকিছু দেখার মতো। এটা হচ্ছে নেকলেস, এটা নেকলেস, সীতাটা তো দেখালাম, নেকলেসটা দেখুন কি চমৎকার কালেকশন, এত সুন্দর আর গর্জিয়াস। এটা হচ্ছে টায়রাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে নথ, এটা হচ্ছে ইয়ারিং। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা 15,000।
15,000 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে এটা টায়রাটা, ঠিক আছে? টায়রাটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে এটার নেকলেস,
নেকলেস, সীতাহার, হাতের রতন ব্রেসলেট, নাকের নথ, সব আইটেমই একই আছে একসাথে।
নথ একসাথে প্রাইস আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 12,500।
12,500। মানে আপনাদের কিন্তু খুঁজে খুঁজে আর ম্যাচিং করে কিনতে হবে না, সব ম্যাচিং করা আছে। আর আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু বা এইভাবে এইগুলোই যদি অন্য কোথাও যান আরো বেশি প্রাইস দিতে হবে।
আর কিছু কিছু সেটের কালার কাস্টমাইজ, মানে কালার আছে।
আচ্ছা, কালার আছে, কোনো কোনোটার কালার পেয়ে যাবেন আপনার, ঠিক আছে? যেটা সব ভিজিট করলে বা অনলাইনে যোগাযোগ করলে ভাইরা বলে দিবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদের পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে বিল্ডিং নং 2, শপ হচ্ছে 11, চাঁদনি চক মার্কেটে। আর এর বাইরেও কিন্তু এখানে ব্রাইডাল প্রচুর কালেকশন পাবেন জয়পুরের মধ্যে। তারপরে হচ্ছে এই সাইডে দেখুন কুন্দন আছে, ডায়মন্ড কাটের মধ্যে আছে। সো যারা নিতে চাচ্ছেন সব ভিজিট করতে ভুলবেন না। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।